আজ ম্যাক্সিমাম সমাজে যুবক ভাইদেরকে দেখা যায় ইহুদি বেঈমান, নাস্তিক বেঈমানদের যে সমস্ত কৃষ্টি কালচার, তাদের যে আদর্শগুলোকে আমরা ফলো করে চলি। বিশেষ করে দেখা যায় পশ্চিমাদের যে সমস্ত আদর্শ, নেইমারের আদর্শ কেউ ফলো করি, কেউ মেসির আদর্শ ফলো করি, কেউ ইংল্যান্ডের আদর্শ ফলো করি, কেউ নাস্তিকদের আদর্শ ফলো করি। আমার বাবারা জেনে নাও, সঠিক কথা জেনে নাও, যদি আজ পৃথিবীর বুকে যদি ওই সমস্ত নাস্তিক মুরতাদদের আদর্শকে ফলো করো, কাল কিয়ামতের দিন, কাল কবরের ময়দানে কিন্তু নবীর আদর্শ না থাকার কারণে নবীকেও তুমি চিনতে পারবা না। একজন কাফের বেঈমানকে যখন কবরস্থ করা হবে, কবরস্থ করে দেওয়া হওয়ার পরে মুনকার নাকির ফেরেশতা আসবে। এবার কিন্তু ফেরেশতা আসবে খুব কালো কুৎসিত চেহারা নিয়ে। হাদিস শরীফের মধ্যে আছে, আসওয়াদান আজরাকান, মালাকান আসওয়াদান আজরাকান, কালো কুৎসিত দুজন ফেরেশতা আসবে এবং চক্ষু হবে নীল। কালোর মধ্যে যদি নীল দেখা যায় কেমন দেখা যাবে একটু ভাবেন তো ভাইয়েরা আমার, খুব ভালো লাগবে মনে হয়। কালো আবার চোখ চখরা বাখরা নীল, কেমন দেখা যাবে? আলিফ লাইলার ভূতের মতো দেখা যাবে। কেমন? আলিফ লাইলার ভূত দেখে ভয়ঙ্কর লাগে না, ওরকম দেখা যাবে। এরকম ভয়ঙ্কর চেহারা নিয়ে আসবে, চেহারা আকৃতি খুব ভয়ঙ্কর হবে। তাকে ফায়ুজুল ইসানিহি, তাকে সুন্দরভাবে বসানো হবে। এবার তাকে তিনটি প্রশ্ন করা হবে। কয়টি? তিনটি। এক নম্বর প্রশ্ন যেটা আমি বলেছিলাম, মান রব্বুকা, তোমার রব কে? আমার বাবারা সারা জীবন রবের বিরুদ্ধাচরণ করেছিলাম, রবের হুকুম মানে নাই, রবের গোলামি করে নাই, রবের আহকাম আমরা পালন করে নাই, যেখানে সেখানে রবের হুকুমের বিরুদ্ধাচরণ করেছিলাম, বিভিন্ন মঞ্চে হামলা আর মামলা করেছিলাম, বক্তাদেরকে হেনস্থ করেছিলাম, সুন্দর সুন্দর কোরআনের কথাগুলো বলার কারণে, কোরআনের কথা বলার কারণে বক্তাদেরকে, কোরআনের পাখিগুলোকে জেলখানার মধ্যে আটকে রেখেছিলাম। কিন্তু ওই সমস্ত ব্যক্তিরা শুনে নাও, তোমরা কিন্তু সেদিন রবের নাম খুঁজে পাবে না, রবের নাম খুঁজে পাবে না, পাবে না এবং পাবে না। পাবে? চিল্লা এখন ঠিক কিনা? আজ পৃথিবীর বুকে ক্ষমতার গরমে তুমি রবের বিরুদ্ধাচরণ করেছো, পৃথিবীর বুকে বড় বড় নাস্তিক বেঈমানদের গোলামি করেছিল তুমি, এই জন্য কোরআনের বিরুদ্ধাচরণ করেছিলে, ইসলামের বিরুদ্ধাচরণ করেছো, কোরআনের পাখিদেরকে আটকে আটকে জেলখানার মধ্যে ঢুকিয়ে রেখেছো। আজ কিন্তু সেই আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জবান মোবারক বন্ধ করে দিবে, তালা মেরে দিবে, রবকে খুঁজে পাবে না। সাবধান বাবারা। আবার দুই নম্বরে প্রশ্ন করা হবে মা দীনুক। প্রথম নম্বর প্রশ্ন তো পারবে না, লাদরি লাদরি, আমি জানি না জানি না, এই কথা বলে লাদরি। দ্বিতীয় নম্বরে বলা হবে মা দীনুক, তোমার ধর্ম কি ছিল? আবারও বলা হবে ধর্ম কি ছিল, সে উত্তরে বলবে কোন ধর্মের কথা বলছো, ধর্মের ব্যাপারে তো আমার কিছুই মাথায় ধরে না, কার কথা বলছো, কোন ধর্ম, ইহুদি না খ্রিস্টান না কোন ধর্ম বলছো, এরকম বলবে, কোনো খুঁজেই পাবে না। ইসলাম ধর্মের কথা তার মুখ দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বের করবেন না রে বাবারা, সাবধান। ইসলাম ধর্মের ব্যাপারে কিন্তু সতর্ক হতে হবে। সাধারণ সাধারণ কোনো ব্যাপার নিয়ে যেন আমাদের জবানে মোবারক থেকে যেন ইসলাম বিরোধী কোনো কথা না বের হয়ে যায়, কি বলেন? না হলে কিন্তু সেদিন ধরা খেয়ে যাবেন। এবার চলুন তৃতীয় নাম্বার। তৃতীয় নাম্বার কি? তৃতীয় নাম্বারে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এভাবে পেশ করা হবে, তারিফু হাদার রাজুল আল্লাযী বুইসা ফীকুম, এই ব্যক্তিকে কি চিনো? এই ব্যক্তি যাকে তোমাদের মাঝে পাঠানো হয়েছিল, এই ব্যক্তিকে কি চিনতে পারছো কি? একটু দেখো তো, চিনতে পারবে বুঝি? চিনতে পারবে? আমার বাবারা সারা জীবন নবীর কটাক্ষ করেছেন, সারা জীবন নবীর বিরুদ্ধাচরণ করেছিলেন। ওই যে নূপুর শর্মারা, নবীন জিন্দালরা, আরো নাস্তিক বেঈমানরা আমার নবীকে নিয়ে কটাক্ষ করেছিল। সেই সময় কিন্তু আমার নবীর পক্ষ নিয়ে, আমার নবীর পক্ষ নিয়ে স্লোগান দাও নাই, মাঠে মিছিল ইত্যাদি করো নাই, নবীর জন্য ব্যথা একটু লাগে নাই, দিলে সামান্য ব্যথা লাগে নাই। মনে রাখবে সেদিন কিন্তু আমার নবী কিন্তু চেনা দিবে না। আমার বাবারা, আমার নবীকে সেদিন চিনতে হলে একমাত্র নবীর আদর্শকে আমাদের গ্রহণ করতে হবে। আজ ম্যাক্সিমাম সমাজে যুবক ভাইদেরকে দেখা যায় ইহুদি বেঈমান, নাস্তিক বেঈমানদের যে সমস্ত কৃষ্টি কালচার, তাদের যে আদর্শগুলোকে আমরা ফলো করে চলি। বিশেষ করে দেখা যায় পশ্চিমাদের যে সমস্ত আদর্শ, নেইমারের আদর্শ কেউ ফলো করি, কেউ মেসির আদর্শ ফলো করি, কেউ ইংল্যান্ডের আদর্শ ফলো করি, কেউ নাস্তিকদের আদর্শ ফলো করি। আমার বাবারা জেনে নাও, সঠিক কথা জেনে নাও, যদি আজ পৃথিবীর বুকে যদি ওই সমস্ত নাস্তিক মুরতাদদের আদর্শকে ফলো করো, কাল কিয়ামতের দিন, কাল কবরের ময়দানে কিন্তু নবীর আদর্শ না থাকার কারণে নবীকেও তুমি চিনতে পারবা না। সাবধান হয়ে যান, কার আদর্শকে ফলো করছে। ওই সমস্ত বেঈমান কাফেরদের আদর্শকে ফলো করলে কাল কিয়ামত, কাল কবরের যখন আপনাকে দাফন করা হবে তখন বুঝে আসবে, আরে কি করছিলাম, কি কাজটা না আমি করছিলাম। আমার মা বোনরা তো স্টার জলসা, আরো কত কত জলসা নিয়ে পড়ে থাকে, তাই না? মা বোনরা সাবধান হয়ে যান।
সুন্দর সিরিয়াল দেখার জন্য, পর্ব দেখার জন্য ভাত খাওয়া ছেড়ে দে, এমন আছে না নাই? এর দায়ী কিন্তু সর্বপ্রথম আপনারাই, আপনারা অভিভাবক না? সুন্দরভাবে একটা শয়তানের বাক্স বাড়ির ভিতরে লটকে রেখে দেন, ব্যাস। যাই হোক, আমার বাবার সকলকে সঠিক বোঝা তৌফিক দান করেন। 3 নাম্বার প্রশ্ন হয়ে গেল, কোনোটাই তো উত্তরে পারল না, হা হা লাদের ছাড়া। এর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কি ব্যবস্থা করবেন? ভয়ঙ্কর আকৃতি নিয়ে ফেরেশতাদেরকে পাঠাইবেন, আযাবের ফেরেশতাদেরকে পাঠাইবেন। আযাবের ফেরেশতাদেরকে পাঠানোর পরে তাদেরকে উত্তর, সব কিছু প্রশ্ন উত্তর হওয়ার পরে তাদের জন্য এখন শুরু হবে আযাব। ওয়ায়ুজরাবু বিমাতারিকা মিন হাদিদিন, হাদিসের মধ্যে আছে দেখেন, লোহার হাতুড় দিয়ে পিটানো হবে, লোহার হাতুড় দিয়ে। বিশেষ করে বাঙালিরা লোহার হাতুড় চিনবেন ভালো। মিন হাদিদ, হাদিদ মানে লোহা, লোহার হাতুড় দিয়ে এবার পিটানো শুরু করবে। এই পিটানো না সেই পিটানো, উড়া ধারা পিটানো বলে না, উড়া ধারা, উড়া ধারা পিটানো শুরু করবে। আমার বাবারা পিটানো শুরু করবে। এরপরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিবেন, এর কবরটাকে ওয়ালা ইউফতাহু লাহু, কবরটাকে খোলা হবে না জান্নাতের দিকে তার জন্য একটা দরজা, বরং ওয়া ইউফতাহু লাহু বাবুন ইলান নার, জাহান্নামের দিকে তার জন্য একটা দরজা খুলে দেওয়া হবে, জাহান্নামের শাস্তি ভোগ শুরু হয়ে। এরপরে আমার বাবারা ওয়ায়ুকালু লিল আরদি, জমিনকে বলা হবে, কবরকে বলা হবে, বলা হবে ইলতাইমি আলাইহি, ইলতাইমি আলাইহি ফাতাখত হাত্তা তাখতালিফা আজলাউহু আজলাউহু। হাদিসের মধ্যে আছে, জমিনকে বলা হবে তার সঙ্গে এমন ভাবে মিলে যাও রে বাবারা, জমিনে এমন ধাক্কা দিবে, এই কমরের দিকে ধাক্কা দিবে, গোস্ত হাড্ডিগুলো এদিক চলে যাবে, আবার এদিক থেকে এমন ধাক্কা দিবে, এদিকে গোস্তগুলো চলে আসবে। বাবা, কত ভয়ঙ্কর ভয়ঙ্কর শাস্তি আল্লাহ তাআলা রেখেছেন। আমার বাবারা, এই তো সামান্য সামান্য শাস্তি, যখন জাহান্নামে চলে যাবেন বাবারা, তখন এর চাইতে আরো কত কঠিন হতে কঠিন ভয়ঙ্কর শাস্তি আছে। যদি আপনার মৃত্যুটা কাফের বেঈমান অবস্থায় হয়ে যায় রে বাবারা, এজন্য আমার বাবারা সাবধান হয়ে যান, মৃত্যু যেন এমন হয় আমার সঙ্গে যেন এই জগৎ পার হওয়ার পরে আমার সঙ্গে ভালো আচার আচরণ শুরু হয়ে যায়, আসমানবাসীদের পক্ষ থেকে স্যালুট যেন পায়, আসমানবাসীদের পক্ষ থেকে মারহাবা আহলান সাহলান উত্তর পায়। আমার বাবার এই জন্য কারা কারা প্রস্তুত আছি ইমানি কাজগুলো করতে হাত উঁচু করে দেখায়। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে কবুল আর মঞ্জুর করেন।